R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর যেভাবে আন্দোলন বাংলা ছেড়ে সারা দেশে ছড়িয়ে পড়েছিল, তার প্রধান কারিগর ছিলেন কিন্তু এই জুনিয়র চিকিৎসকরা। এবং যদিও তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে একটা চর্চা বিতর্ক রয়েছে, কিন্তু একটা জিনিস স্পষ্ট যে তাদের নাছোড়বাঁধা আন্দোলনের ফলেই কিন্তু এই বিষয়টি জাতীয় স্তরে রূপ পেয়েছিল, এমনকি বলা যায় আন্তর্জাতিক রূপও পেয়েছিল এই R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা। কিন্তু যারা আন্দোলনটা করেছিলেন সেই জুনিয়র চিকিৎসকরা এবার কিন্তু বিপাকে পড়তে চলেছে। তার কারণ আমরা জানি বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসককে কিন্তু ইতিমধ্যে তলব করেছে Kolkata police. ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে কেন তলব করা হচ্ছে, তাহলে কি তাদেরকে কোথাও হেনস্থা করার একটা চেষ্টা? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণ হন গত নয়ই আগস্ট এবং তারপরেই বলা যেতে পারে আমরা আন্দোলন দেখেছি, জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আন্দোলনটা শুরু করেন এবং এই আন্দোলনের ফলে আন্দোলন কিন্তু ছড়িয়ে পড়ে সারা দেশে এবং তাদের এই যে ডাকা, সেই ডাকা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মানুষ স্বেচ্ছায় সামিল হয়েছিলেন। আমরা দেখেছি তারা প্রথমে ধর্ণা দেন, পরবর্তী আমরণ অনশনেও কিন্তু বসে অনশনেও কিন্তু বসেছিলেন এবং সেখানে কিন্তু বহু মানুষ সমর্থনটা জানিয়েছিলেন, ছুটে গিয়েছিলেন তাদের পাশে পাশে থাকার। এবং পাশাপাশি আমরা জানি এই মামলা যখন হাইকোর্টে যায় এবং সেখানেও কিন্তু এই জুনিয়র চিকিৎসকরা কিন্তু তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু একটা কিন্তু তুমুল চর্চা শুরু হয়ে যায়, সাধারণ মানুষের নজরে চলে আসে। এবং এক কথা বলা যায় মুখ্যমন্ত্রী যেখানে বারবার বৈঠক করে মেটানোর চেষ্টা করছেন, সুতরাং এই জুনিয়র কয়েকজন জুনিয়র চিকিৎসক কিন্তু ছিলেন খবরের শিরোনামে। এবারে এই জুনিয়র চিকিৎসকরা পড়তে চলেছেন বিপাকে। তার কারণ আমরা জানি এই যে জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলনটা করছিলেন সে সময় তারা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য কিন্তু ফান্ড তোলেন, টাকা তোলেন এবং তাদের অ্যাকাউন্ট নাম্বার শো করা হয় এবং ইউপিআই শো করা হয়, যাতে কিন্তু বহু মানুষ কিন্তু দান করেছিলেন এবং তাদের এই জমানো টাকাটা একটা সময় দেখা যায় কয়েক কোটি ছাড়িয়ে গেছে। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে যে তাহলে এত টাকা তুললেন কেন, একটা প্রশ্ন। এবং অনেকেই বলেন যে এই জুনিয়র চিকিৎসক নিয়ে প্রশ্ন, এবং এই জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলনটা করছিলেন প্রথম দিকে যাদের দাবি ছিল জাস্টিস ফর R G Kar, পরবর্তীতে তাদের দাবি চলে যায় অন্যদিকে এবং স্বাভাবিকভাবেই তাদের নিয়ে বিতর্ক তোলে, তার তার দাবি জানান যে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে নির্বাচনের একটা দাবি তোলেন, তাদের নিরাপত্তার বিষয়টি তোলেন, কোথাও যেন আড়ালে চলে যায় এই জুনিয়র চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনা, আর যার ফলে তখন থেকেই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়। এবং এই বিতর্কের ফলে সামনে আসে যে টাকা তোলার ঘটনা এবং তা নিয়ে তো তুমুল রাজনৈতিক বিতর্ক সুষ্ঠু হয় শুরু হয়।
একদিকে তারা যখন অনশনটা চালিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতা মুখ্যমন্ত্রী কুণাল ঘোষ বিস্ফোরক মন্তব্য করেন, অর্থাৎ কোনো মানুষ যদি বিনা চিকিৎসায় মারা যান তাহলে তারা যেন এই জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে মামলা করেন, তার কারণ তারা কাজে যোগ দিচ্ছে না বলেই মানুষ চিকিৎসা পাচ্ছে না, এমনই মন্তব্য করেন। এবং সেখানে তো এই টাকা তোলার বিষয়টি কিন্তু সামনে চলে আসে যে তারা কয়েক কোটি টাকা তুলেছেন। প্রশ্ন উঠছে এত কোটি টাকা তুললেন কেন? এই প্রশ্ন কিন্তু তুলেছিলেন কুণাল ঘোষ, এমনকি প্রশ্ন তুলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। এবং তারপরেও দেখা যায় জুনিয়র চিকিৎসকরা তারা যে টাকা তুলেছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার বার্তা দিতে থাকেন, অর্থাৎ তারা যে পুনরায় আন্দোলনটা চলবেন এমনই কিন্তু মন্তব্য করেন। প্রশ্ন হচ্ছে তাদের তারা যেভাবে মূল দাবি অর্থাৎ জাস্টিস ফর R G Kar থেকে যেভাবে সরে গিয়েছিলেন, সুতরাং একটা বলা চলে বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। এবং বলা যেতে পারে আসফাকুল্লা নাইয়ার যিনি রয়েছে জুনিয়র চিকিৎসক, তার নাকি তিনি নাকি কোথাও ভুয়োভাবে চিকিৎসা করছেন এমন কিন্তু অভিযোগটা করেন কুণাল ঘোষ, এবং রীতিমতো তার বাড়িতে ছুটে যান কলকাতা পুলিশের একটি দল। এবং এবারে যে মামলাটা হলো বিধাননগর কোর্টে, যে জুনিয়র চিকিৎসকরা তারা টাকা তুলেছেন, তাদের টাকা উৎস বা তাদের টাকা কী কাজে ব্যবহার করছেন সমস্ত কিছু নিয়ে। এবং এই মামলার ভিত্তিতে কিন্তু এই জুনিয়র চিকিৎসক অর্থাৎ অনিকেত মাহাতোদের তলব করা শুরু করলো পুলিশ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে অনেক ক্ষেত্রেই যে একটা জিনিস তো সত্যি কথা যে জুনিয়র চিকিৎসকরা তাদের এই জাস্টিস ফর R G Kar যদি মূল দাবিটা হতো তাহলে হয়তো এই জুনিয়র চিকিৎসকের পোস্টমর্টেমটা হয়তো পোস্টমর্টেমের পর দেহ দাহটা নাও হতে পারতো এই নাছোড়বান্দা মনোভাব থাকলে। কিন্তু তারা আন্দোলনটা করেন পরে, অর্থাৎ বলা যেতে পারে এই ঘটনা ঘটার পরে তারা নিজেদের মধ্যে আলোচনা করার পরেই এই আন্দোলন শুরু, অর্থাৎ বলা যায় একটা কোথাও একটা রাজনৈতিক অভিসন্ধি কিন্তু অনেকে খুঁজে পান, যার ফলে পরবর্তীতে আন্দোলন দেহটা আর নেই, পোস্টমর্টেমের পর দেহ দাহ করা হয়েছে। এখানেই প্রথম থেকে প্রশ্ন ওঠে এবং প্রশ্ন ওঠে আরও কিছু, কারণ আমরা যে তারা যে নিজেদের নিরপেক্ষ দাবিকে আন্দোলনটা করছিলেন সেখানে কিন্তু অভিষেক গঙ্গোপাধ্যায় অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বা বিজেপি সাংসদ, তিনি যখন যান তাকে গো ব্যাক শুনতে হয়, এমনকি অগ্নিমিত্রা পাল পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তাকেও কিন্তু গো ব্যাক শুনতে হয়। এবং দেখা যায় এদের পাশে কিন্তু বসে রয়েছেন কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার, কংগ্রেস নেতা সিপিএম নেতা মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিরা খুব সহজেই বসে আছেন এবং তারা হাথরাস নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু প্রশ্ন তোলেন না বামফ্রন্ট জামানার কোনো ঘটনা নিয়ে, ফলে স্বাভাবিক ধানতলা নিয়ে বা এই রকম কোনো ঘটনা নিয়ে, ফলে প্রশ্ন উঠে যায় তাদের রাজনৈতিক, অর্থাৎ বলা যেতে পারে তারা কোথাও থেকে রাজনৈতিকভাবে পরিচালিত হচ্ছিলেন এবং তার বিশ্বাসযোগ্যতা প্রশ্ন ওঠার ফলেই কিন্তু দেখা যায় তারা যে অনশনটা বসেছিলেন সেখানে মানুষ কিন্তু অনেক কমতে শুরু করে এবং শেষ পর্যন্ত কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্যের পর কিন্তু এবার নতুন মাত্রার যোগ হলো। এবং এই যে যারা টাকা তুলেছে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য, তাদের বিরুদ্ধে যে মামলা তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কী বলবেন আপনারা, এই জুনিয়র চিকিৎসকদের কি হেনস্থা করার জন্য মামলা হয়েছে, না সত্যি তাদের টাকা তোলার মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য ছিল? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।